আপনি যদি একটা সুন্দর ফিল গুড কাজ দেখতে চান, মানে এমন একটা কাজ যে কাজটা দেখার পরে আপনার মনটা ভালো হয়ে গেল, আপনার মুখে একটা হালকা একটা হাসি ফুটে উঠল, তাহলে আপনি নেটফ্লিক্সে যান এবং গিয়ে দেখে ফেলুন single papa এই সিরিজটা, যেটা ছটা এপিসোড রয়েছে এবং প্রতিটা এপিসোড ডিউরেশন হচ্ছে ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বা কোনোটা তার থেকে একটু কম আর কি। খুব বড় সিরিজ না, খুব ছোটো সিরিজ না। রিসেন্টলি নেটফ্লিক্সে একটা সিরিজ এসেছিলো ম্যান ভার্সেস বেবি, যেখানে রোয়ান অ্যাটকিনসন ছিলেন, মিস্টার বিন খ্যাত। তো ওই কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই কাজটা আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। থিমেটিক্যালি সেম, বাট স্টোরি কিন্তু আলাদা। তো এখানে কি দেখানো হচ্ছে গল্পটা ছোট্ট যদি একটু বলি, কুনাল খেমু এবং ঈশা তালওয়ার তাদের মধ্যে ডিভোর্স হচ্ছে, ছাড়াছাড়ি হচ্ছে। কারণ ঈশা তালওয়ার তার যুক্তি হচ্ছে যে কুনাল খেমু এই মুহূর্তে বাচ্চা প্রতিপালন করার জন্য সে ক্যাপেবল নয়, তার মধ্যে সেই ম্যাচুরিটি আসেনি, সে এখনও পকেট মানি তার প্যারেন্টস থেকে নেয়, সুতরাং সে বাচ্চা সে প্রতিপালন করতে পারবে না। কুনাল খেমু বাচ্চা, ঈশা তালওয়ার বাচ্চা চায় না। কিন্তু একদিন ঘটনাচক্রে কুনাল খেমুর গাড়িতে একটা বেবিকে কেউ ছেড়ে রেখে যায়। কে এই বেবি এবং এই বেবির অ্যাডাপশনকে কেন্দ্র করে হয় যাবতীয় এখানে ঝামেলা। এখানে নেহা ধুপিয়া যেই অ্যাডাপশনের কেস দেখাশোনা করে, মানে লিগাল অ্যাডাপশনের কেস দেখাশোনা করে, এবং তার সাথে কুনাল খেমুর একটা কনফ্লিক্ট লেগে যাচ্ছে, তাই নিয়ে একটা বাওয়াল এবং তার সাথে কিছু ইমোশনাল মুহূর্ত, এই নিয়ে হচ্ছে এই সিরিজের প্রিমার সিরিজের গল্প। এবারে সিরিজটার মধ্যে কী কী ভালো দিক আছে, খারাপ দিক রয়েছে। তো সিরিজটার মধ্যে আমার জন্য বেশ কিছু পজিটিভ দিক রয়েছে এবং কিছু নেগেটিভ দিক রয়েছে। কী কী ভালো লেগেছে? প্রথম কথা, সিরিজটার মধ্যে বেশ কিছু সুন্দর মুহূর্ত তৈরি করা হয়েছে। এই সিরিজটার যে রাইটিং করা হয়েছে, রাইটিংটা খুব ব্যালেন্স একটা রাইটিং হয়েছে। মানে এখানে এই সিরিজটা কমেডি চলছে, কমেডিগুলো চলতে চলতে সিরিজটা একটা সময় গিয়ে কখনো কখনো খুব সিরিয়াস জোনে চলে যাচ্ছে, এবং এই যে কমেডি থেকে সিরিয়াস, আবার সিরিয়াস থেকে কমেডিতে ফিরে আসা, এই যে ট্রানজিশান, এইটা কিন্তু খুব অর্গানিকভাবে হয়। দ্বিতীয় হচ্ছে এই সিরিজটা বেশ কিছু সোশ্যাল ট্যাবুকে ব্রেক করে। যে এই যে আমাদের সেটা মাইন্ডসেট আছে যে বাচ্চা একমাত্র মায়ের কাছে বড় বড় হয়, এখানে নেহা ধুপিয়া যে চরিত্রটা, সে ক্যারেক্টারটা অ্যাকচুয়ালিতে মানে মানে টিপিক্যাল যে মাইন্ডসেটগুলো আমাদের সোসাইটিতে আছে সেটাই কোথাও রিপ্রেজেন্ট করছে আর কি। নেহা ধুপিয়ার চরিত্রটা তার একটা সার্টেন একটা মাইন্ডসেট একটা এজেন্ডা রয়েছে, সেটা যেমন রয়েছে, তার সাথে সাথে কমেডি কিন্তু এখানে বেশ ভালো রয়েছে। যেটা আমি বললাম সিরিজটা কিন্তু খুব ব্যালেন্স একটা সিরিজ হয়েছে আর কি। মানে এখানে কমেডিগুলোর কথা যদি বলি আর কি, এবার এখান থেকে আমি ঢুকে পড়ছি পারফরমেন্সের বিষয়ে। এখানে প্রত্যেকে কিন্তু খুব ভালো অভিনয় করেছে। কুণাল খেমু খুবই ভালো, যেমন কমেডি তেমনি তার সাথে সাথে সেই সিরিয়াস জায়গাতে সে খুবই ভালো। আমার এখানে পার্সোনালি সব থেকে ভালো লেগেছে হচ্ছে মনোজ পাওয়ার কাজ। মানে মনোজ পাওয়া এই সিরিজটার মধ্যে যা করেছে না দেখবার মতো। কমেডি করছে, কিন্তু কমেডি করতে করতে সে মানে এমনভাবে নিজেকে মানে সুইচ করে নিজের সিরিয়াস জায়গাতে, আপনি জাস্ট দেখবেন তার অভিনয়। আয়েশা রাজা আছে, যে কুণাল খেমুর মায়ের চরিত্রে অভিনয় করেছে, ভালো কাজ করেছেন। নেহা ধুপিয়া ভালো কাজ করেছে। ক্যারেক্টারটাকে আপনার কোথাও গিয়ে একটু টক্সিক মনে হবে আর কি, যে তার একটা সার্টেন এজেন্ডা আছে এটা মনে হবে, সেটা টক ক্যারেক্টারটা একটু টক্সিক আছে, একটু তার সার্টেন কিছু মাইন্ডসের কিছু এজেন্ডা আছে, তবে সে কিন্তু ভালো কাজ করেছে। ঈশা তালওয়ার এক্সটেন্ড ক্যামিও ভালো কাজ করেছে। এবং সারপ্রাইজিংলি এই ছবির মধ্যে প্রাজক্তা কোহলি রয়েছে, যে কুণাল খেমুর বোনের চরিত্রে অভিনয় করেছে, সেও কিন্তু এখানে ভালো কাজ করেছে। জেনারেলি প্রাজক্তা কোহলির অভিনয় আমার কখনোই ভালো লাগে না, কারণ সে অভিনয় করতে পারে না, as simple as that. But এখানে সে কিন্তু বেশ ভালো, বেশ সুন্দর কাজ করেছে। আর আরেকজন আছেন, তিনিও পরিচিত মুখ, বলবো না কি আছেন, তিনিও কিন্তু এখানে কিন্তু বলবো যে বেশ ভালো, বেশ সুন্দর কাজ তিনি করেছেন আর কি। অ্যাকচুয়ালি সিরিজটা মানে দেখতে ভালো দেখা যাচ্ছে যে সিরিজটা না মানে একদিকে তো ব্যালেন্স তো আছে, তার সাথে সাথে এই সিরিজটার মধ্যে বেশ কিছু সোশ্যাল ট্যাবুকে ব্রেক করেছে। যে আমাদের হয় না সোসাইটির মধ্যে যে এটা ছেলেদের কাজ, এটা মেয়েদের কাজ, এই যে বাচ্চা মা ছাড়া বড় হয় না, হতে পারে না, বাচ্চারা মেয়েদের, মেয়েরাই বাচ্চাদের প্রতিপালন করতে পারে, এই যে ব্যাপারগুলো আছে, এই জিনিসগুলোকে সিরিজটা কিন্তু ব্রেক করে। যে তাহলে কি সোসাইটিতে বা একটা ফ্যামিলিতে তাহলে কি পুরুষদের ছেলেদের কি কোনো ভূমিকা নেই? এটাই এই মানে সেটা এই প্রশ্নটা কিন্তু করে। তো এখানে কিন্তু সোশ্যাল অ্যাঙ্গেল কিন্তু আছে, যেটা একদম ভিতরের লেয়ারে খুব সুন্দর করে আসে, মানে কখনো সেটা কিন্তু একটা জ্ঞান কপচানোর মতো কিন্তু আসে না। তো সিরিজটার মধ্যে এগুলো ছিল হচ্ছে পজিটিভ দিক। এবার সিরিজটার নেগেটিভ দিক হচ্ছে, নেগেটিভ দিক হচ্ছে যে এই সিরিজটার মধ্যে কমেডি অনেক জায়গাতেই ওয়ার্ক করে না, কারণ এখানে যে কমেডিগুলো, সেই কমেডিগুলো কিন্তু ওল্ড স্কুল টাইপ কমেডি, যে কমেডিগুলো সঙ্গে আমরা কিন্তু পরিচিত, সেই কমেডিগুলো এখন কোথাও গিয়ে আমার কাছে একটু ডেটেড লাগলো। এবার একটা হচ্ছে কি, কমেডি অনেক জায়গাতে ওয়ার্ক করছে, সেখানে একটা কারণ আছে যে এক তো হচ্ছে যারা অভিনয় করছে তারা কমেডি খুব ভালো পুল অফ করতে পারে বলে সেইখানে বেরিয়ে যাচ্ছে, এবং সেই যেখানে বলতেন যে লাইনগুলো ভালো বলে সেখানে একটা স্মার্ট কমেডির একটা ছাপ পাওয়া যায়, একটা সার্কাস্টিক অ্যাঙ্গেল পাওয়া যায় বলে সেখানে দেখতে সেটা ভালো লাগছে, এখানে হাসি পাওয়াচ্ছে। কিন্তু বাদ বাকি অনেক জায়গাতে কমেডি কিন্তু ওয়ার্ক করে না, এবং যেহেতু সে জায়গায় কমেডি ওয়ার্ক করছে না, অনেক জায়গা থাকবে যেগুলো কিন্তু আপনার একটু স্ট্রেচ ফিল হবে বা আপনার সিরিজটা একটু রান টাইম কোথাও গিয়ে ফিল হবে। এটা একটা। আর একটা হচ্ছে আপনি জানেন যে এই ধরনের কাজের মধ্যে শেষে গিয়ে কি হয়, ঠিক আছে, সেটা আমি বলবো না কি হয়, যারা একটু প্রো অডিয়েন্স তারা বুঝে বুঝে যাবে যে অ্যাকচুয়ালি শেষে গিয়ে কী হতে চলেছে। এবার যখন শেষে গিয়ে সেই জিনিসটা হচ্ছে, সেটা না যেন হঠাৎ করেই হয়ে যায়, সেটা হওয়ার পেছনে একটু সময় দরকার ছিল, একটু ডেভেলপমেন্ট দরকার ছিল। মানে ওই জিনিসটা না মানে কোথাও গিয়ে খুব একটা অর্গানিক ফিল হয় না। আমি বেশি ডিটেলে ঢুকতে পারছি না, আরও ঢুকতাম আর কি, এই যে প্রোগ্রেসিভ ব্যাপারগুলো দেখি সেটা নিয়ে আর ঢুকতাম, ঢুকতে পারতাম, কিন্তু ঢুকছি ঢুকলাম না সেগুলো নিয়ে, কারণ বেশি ঢুকলে আবার স্পয়লার হয়ে যায়, তো সেটা আমি ঢুকলাম না। তো আমার কাছে শেষের দিকটা একটু খামতি লাগে। হ্যাঁ, অবশ্যই সেখানে সুন্দর মুহূর্ত তৈরি হয় এবং একটা জিনিস কি যে সিরিজটাকে এখানে এন্ড করা হয়েছে, মানে আলাদা করে সিজন টু আনার যে কোনো পরিকল্পনা সেটা কিন্তু এখানে দেখতে that is very good. তো ওভারঅলে এটাই বলবো যে যদি আপনি একটা সুন্দর ফিল গুড মন ভালো করা কাজ দেখতে চান তাহলে নেটফ্লিক্সে যান, গিয়ে single papa সিরিজটা দেখে ফেলুন। আমি এই সিরিজটাকে রেট করছি seven and half out of ten. এই ছিল আমার রিভিউ single papa এই সিরিজটাকে কেন্দ্র করে। সিরিজটা যারা এখন অবধি দেখেননি, হাইলি রেকমেন্ডেড, অবশ্যই দেখুন। প্রচুর সিরিয়াস কাজ আমরা যেমন দেখি, দেখা উচিত, ঠিক আছে, মানে যেগুলোকে আমরা মানে তথাকথিত আর্ট ফিল্ম বলি বা থট প্রভোকিং সিনেমা বলি, কিন্তু মাঝে মধ্যে নিজের মনটা ভালো করার জন্যে, ঠিক আছে, এরকম সুন্দর হালকা হালকা কাজও দেখতে হয় যেগুলো আপনার মনটাকে ভালো লাগবে, মানে সতেজ রেখে মনটাকে, মনে মাথা দুটোকে সতেজ রেখে ভালো লাগবে আর কি। তো সেইখানেই এই কাজটা আপনি হাইলি রেকমেন্ডেড করছি, দেখুন এবং দেখে জানাবেন কাজটা আপনাদের কীরকম লাগলো। আর যারা single papa দেখে ফেলেছেন, যাদের দেখা হয়ে গেছে, আপনাদের কি ওপিনিয়ন সেটা ডেফিনেটলি কমেন্ট করে এসে জানাবেন যে আপনি কাজটা কীরকম লাগলো। আপনারা আমার কথার সাথে সহমত কি সহমত না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর আমি ডেফিনেটলি দেবো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।